তুই কি খুঁজছিস? পম দেখ না, তোকে বসে বসে দেখছে।
কান খোঁচানোর কাঠি কোথায়?
দেখ না, ঢুকে ঢুকে পড়েছে কান খোঁচানোর কাঠির নাম শুনে।
পটল আয়, পটল, আলু, এখানে আয়।
পটল আলু কত কি নাম দিয়েছে দুই দিদি। কি হবে? হ্যাঁ, পটলের কি অবস্থা, পটলের কি হবে? আর একটা দেখো কোথায় বসে আছে, খাটের তলা, এখান থেকে রান্নাঘর যাতে দেখা যায় সেই দিকে বসে আছে।
আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এ তোকে আসতে বলেছি, কতবার করতে হয় তোকে, মজা পাইছে। আয় আয়,
দেখো দেখো, যাবে না। চান করেছিস এবার আছড়া, হ্যাঁ সুন্দর করে আছড়ে একদম হেয়ারটা একদম সিংহ করে দেবে, সুন্দর লাগবে দেখতে। পশম ছাটা, নখ ছাটা, পাউডার মাখানো, কান পরিষ্কার সব হবে। বলে বাবালে, কি হচ্ছে পটল এইসব, এত সুরসুরি ওর।
মাকে দেখি আয়, যা মাকে দেখি আয়। দেখো শুধু আছড়েছি, এখন অনেক কিছু বাকি আছে,
হ্যাঁ সুন্দর হয়েছে, এখনো তো অনেক বাকি আছে।
আবার পুজো দিইনি তারপর।
হ্যাঁ এখানে আসো। হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর লাগছে, হেভি সুন্দর হয়েছে। হ্যাঁ এখনো বাদ বাকি, এখনো ছাটাছাটি বাকি আছে তো।
ইয়েস,
আচ্ছা তুমি এখানে একটু বসো। হ্যাঁ বসো বসো, ওখানে বসো। হ্যাঁ আবার আরও এখনও অনেক বাকি আছে, অনেক কিছু করবে। এই যে কাটিং চলছে পটলার, ভুতুর হয়ে গেছে, এখন পটলার হচ্ছে আজকে আছড়ে পুজো দিয়ে এখন আবার কাটিং করতে বসেছে। কদম ফুলটা ছেটে দে সুন্দর।
কদম ফুলটা ছেটে দিয়েছি, এর থেকে ছোট করবো না,
আবার ধরেছিস আবার।
এরকমই ঠিক আছে।
কই দেখি, আহ সুন্দর লাল তুচ হয়ে গেছে।
ঠিক আছে,
পুজোয় তো তোর পেছনেই সবাই পড়বে। হ্যাঁ তোর তোর পেছনেই সবাই পড়বে, তোর আর কারো পেছনে পড়তে হবে না।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তুমি তো সুন্দর, বলেছি ঘ্যাম বেড়ে গেছে। কই দেখি, কই সাহেব আবার বলেছে হয়নি এখনো।
এখনো হয়নি, পাখা চালাই।
হ্যাঁ হয়নি, হ্যাঁ ছাটাছাটি চলছিল তাই পাকাটা বন্ধ ছিল। কই
এবার আয়
আচ্ছা চলো চলো, আর যাবে না, যাবে না, দেখো দেখো না যাবে না।
আয়।
নখ কাটার মেশিন দেখলেই পালাবে। হ্যাঁ, কানুতে পরিষ্কার হবে এখন, কানুতে তেল দিয়ে পরিষ্কার হবে। এই জিনিসটা ও জানতো, ওর জন্য পালাচ্ছিল। পুজোর আগে সব পরিষ্কার চলছে, ভুতুর হয়ে গেছে, এখন পটলার হচ্ছে। কানু পরিষ্কার হয়ে গেল। দিদি পচা, দিদি একদম ভালো না। হ্যাঁ কেমন করছে।
ওইটা ওই নিচেটা ওর নাকে চল, ও সবকিছুই নাকে চলে যায়, কান থেকেও নাকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে পতল? দিদি কি কলা দিয়েছে? আবার দেখো না হাতে মেশিন দেখেছে। হ্যাঁ দিদি এখন মেশিন দিয়ে কি করবে? হ্যাঁ হ্যাঁ, পেট ফেট ফুটো করে দেবে নাকি?
আয়
আমি বাবা পালাই, আমি বাবা পালাই।
এ আয় এদিকে আয়, এখানে আয়,
দুধ কলে দিদি হেবি কি শুরু করেছে আমাকে নিয়ে। আমি পালাবো, আমি কি পালাবো? কোথায় পালাবো আমি?
এখানে আয়, আড্ডা মারছি ভেবেছে, পিঠটা ফাটাবো একদম, দেখিস। এদিকে আসবি, এখানে আয়।
ওই যে হাতে মেশিন দেখেছে, ওই যে এই যে ধরেছে, এবার নখ কাটাকাটি হবে। দিদিকে দাঁত দেখাবে, কতবার দাঁত দেখাবে তার ঠিক নেই।
কমে নখগুলো ছোট ছোটই রয়েছে,
আরে দৌড়াদৌড়ি করে না, বাইরে দৌড়ে গিয়ে বিড়াল তাড়ায় না, ভুতুর মতন তো আর বসে থাকে না।
নখগুলো ছোট ছোট,
ও নিজের নখ নিজে খেয়ে নিয়েছে, যার জন্য নখ ছোট। কাটাও তাড়াতাড়ি, কাটো সব পরিষ্কার করে দাও সব সুন্দর করে নখ টক কেটে, তারপরে নতুন পাঞ্জাবি পরে তারপরে বসে থাকবো ঘরে পুজোর দিন। বাইরে নিয়ে গেলে তো ভয় পায় না, বোম ফাটালে প্রচুর ভয় পায় পম। আমাদের পাড়ার যে মণ্ডপে পুজো হয় সেখানে নিয়ে গেছিলাম এক বছর, তাতে পম অসুস্থ হয়ে গেছিল, সেই থেকে আর নিয়ে যাওয়া হয় না। বোমের আওয়াজে পম অসুস্থ হয়ে পড়ে। ভুতুর আবার কিছু হয় না, পম বোমের শব্দেতে অনেক অসুস্থ হয়েছে।
যদিও ভূতু বোঝায়।
হুম, যেই কারণে ওদের বাইরে নিয়ে যাওয়া হয় না। দুর্গা পুজো, কালী পুজো, কোনো পুজোতেই নেওয়া হয় না। জোরে বক্স বাজালেও ওরা ভয় পায়। হ্যাঁ, কাতো সুন্দর করে কেটে নাও সব।
হয়েছে হয়েছে নখ কাটু হয়েছে? এখনো কি বাকি আছে? দূরে গিয়ে বসেছে।
আয়
পটলার দশা খারাপ হয়ে গেছে।
আয় এখানে আয়, এখানে আয়, এখানটায় আয়, আয় এখানে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি শোন, এদিকে শোন।
ডাকছে তো, জুতো পড়ে গেছে। এইবার তেল মালিশ হবে। পমের থাবাগুলো না শুষ্ক হয়ে যায়, ওর জন্য ওকে এই থাবাতে চান করালেই তেল দিতে হয়।
কি হচ্ছে কি হচ্ছে? কে অটোগ্রাফ নেবে পমের? আসো, পমের কে অটোগ্রাফ নিতে চাও চলে আসো, বেশি না
হ্যাঁ, এই কাজটা পম খুব ভালো মতন করে।
হাজার টাকা করে দেবা আমাকে, তাহলে আমি অটোগ্রাফ দিয়ে দেবো।
ওরে বাবা রে, এই তো সুন্দর করে সব কটা থাবাতে তেল লাগিয়ে দেবে। ওরে বাবালে, সুসুরি লাগছে, সুসুরি লাগছে।
এই যে লাফাস
হয়ে গেল, আবার পালাবে, স্লিপ কাটছে।
কাটবে। এখানে আসবি, এখানে
এর জন্য আমি এখানে বসছি না, না হলে ও চলে আসছে এখানে।
এখানে আয়, এখানে আয়।
যাও দিদির কাছে যাও,
আর পাউডার দেবো, আর কিচ্ছু নেই, পাউডার দেওয়া বাকি আছে।
যাও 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখ কোথায় বসলো, যা
এবার আমার তেলের জন্য আমি এটা খুলতে পারছি করছি।
এই যা, ওই যে দিদি পাউডার ঢালছে। চলো চলো, ও স্লিপ কাটছে।
এদিকে শোন,
চলো পাউডার দাও,
বস, এখন শুয়ে পড়বো।
সুন্দর। এই যে পতল বাবুকে তোমরা সবাই দেখো, এই যে পতল বাবুরও কাটিং হয়েছে। কি করবে? হিসু? হ্যাঁ হিসু হবে এখন, অনেক কিছু।
এ আমি কিন্তু এখন আসলে আবার কাছে গিয়ে কাটবো।
চলো চলো, ও দৌ জোরে দৌড়াচ্ছে না, হিসু পেয়ে গেছে সমস্ত কাজকর্ম করে। যাও, হ্যাঁ হিসু করো।
ট্যাঙ্কের চাবিটা ঘুরিয়ে দাও।